আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, জানিয়ে দিচ্ছি আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। বিশেষ করে কুয়েতের অভিযান সম্পর্কে আজকে আলোচনা করব। কুয়েতের অভিযানে বিভিন্ন জায়গায় ট্রাফিক আইন লঙ্ঘন এবং অনেক প্রবাসী গ্রেপ্তার, এই নিয়ে আজ আপনাদের সামনে ভিডিওটি সাজিয়েছি। সবাই আমার সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন। কুয়েতের ট্রাফিক আইন লঙ্ঘনের ঘটনা বৃদ্ধি, এক সপ্তাহে আঠারো হাজারেরও বেশি অপরাধ মাহ অপরাধ। মাহবুল্লাহ রাতের অভিযানের ছাব্বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। কুয়েত জেনারেল ট্রাফিক বিভাগ সম্প্রতি মাহবুল্লাহ এলাকায় একটি রাতে অভিযান পরিচালনা করেছে। তিন ঘন্টার অভিযানের ফলে চারশো ষোলো জন বিভিন্ন ট্রাফিক আইন লঙ্ঘন করেছে এবং একাধিক অপরাধের জন্য ছাব্বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার গ্রেপ্তারকৃতদের মধ্যে ফৌজদারি অভিযোগ এবং গ্রেপ্তারি পরোয়ানার জন্য তিনজন, পলাতক ছয়জন প্রবাসী এবং বসবাসের নিয়ম লঙ্ঘন এবং পরিচয়পত্র অভাবের জন্য সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে জেনারেল ট্রাফিক বিভাগ চব্বিশ থেকে তিরিশে মে পর্যন্ত সপ্তাহে ট্রাফিক আইন লঙ্ঘনের উল্লেখযোগ্য বৃদ্ধির কথা জানিয়েছে। মোট আঠারো হাজার চারশো সাতাশিটি অপরাধ রেকর্ড করা হয়েছে। নতুন ট্রাফিক আইন বাস্তবায়নের প্রায় দুই মাস পর এই বৃদ্ধি ঘটেছে। এ সময়ের মধ্যে কর্তৃপক্ষ অষ্টআশি জনকে গ্রেপ্তার করেছে, যার মধ্যে রয়েছে উনপঞ্চাশ জন কিশোর লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছে, ষাট জন প্রবাসী বাসস্থান লঙ্ঘনের জন্য, পাঁচজন প্রবাসী জালিয়াতির সাথে জড়িত, বিশ জন গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে এবং মাদক ও অ্যালকোহল সম্পর্কিত অপরাধের জন্য আরও বেশ কয়েকজন গ্রেপ্তার। এছাড়া একশো তেত্রিশটি ওয়ান্টেড যানবাহন জব্দ করা হয়েছে, যার মধ্যে চারটি চুরি অভিযোগ রয়েছে এবং আটচল্লিশ জন মোটরসাইকেল চালককে গুরুতর লঙ্ঘনের জন্য রেফার করা হয়েছে। চারটি মোটরসাইকেলও জব্দ করা হয়েছে। একই সপ্তাহে এক হাজার পাঁচশো বাইশটি ট্রাফিক দুর্ঘটনা রেকর্ড করা হয়েছে, যার মধ্যে একশো পঁচানব্বইটি দুর্ঘটনার আহত এবং প্রাণহানির ঘটনা ঘটেছে। আহমেদি সর্বাধিক সংখ্যক লঙ্ঘনের চার হাজার আটশো একান্ন অঞ্চলের তালিকায় শীর্ষে রয়েছে। তারপরে রয়েছে জাহারা চার হাজার বিরাশি, রাজধানী গভর্নমেন্ট তিন হাজার আটশো একান্ন এবং ফরানিয়াতে তিন হাজার চারশো একুশটি। ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দেবেন। অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্টস করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।